Welcome জানিয়ে আবার চলে এসেছি নতুন আরেকটি রেসিপিতে। আজকের রেসিপিতে থাকছে চিকেন রোস্ট। এটি হলো একদম বিয়ে বাড়ির মতোই এই রোস্টটি আমি তৈরি করেছি। অনুষ্ঠানে বা কোনো মেহমানের জন্য কিন্তু এই রোস্টটি আপনারা রাখতে পারেন এইভাবে রান্না করে। মাশাআল্লাহ এত মজা হয়েছে। আজকের রোস্টটা আমি আমার এক আত্মীয়ের জন্য পাঠাবো, তো সেই জন্য আমি এটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। ভিডিওটি আমি হাতে নিয়ে করে নিচ্ছি, যেহেতু আজ অনেকগুলো রান্না করতেছি তাই একটু নাড়াচাড়া হচ্ছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, ইনশাল্লাহ খুব ভালো করে আমি বুঝিয়ে বলবো যাতে আপনারা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি 10 থেকে 12টা পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এই বেরেস্তাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, জাস্ট হালকা কালার হয়ে আসছে, আমি উঠিয়ে নিয়েছি, কারণ বেরেস্তা ঠান্ডা হতে হতে আরও কিছু কালার বের হয়। এখানে আমি মুরগি নিয়েছি প্রায় 17 থেকে 18 পিস। এটা দেশি মুরগি বলেন, ফার্মের মুরগি বলেন, যে কোনো মুরগি দিয়ে করা যায়। লবণ আর সামান্য কিছু হলুদ দিয়ে আগে মেখে নিয়েছি জাস্ট হালকা কালারের জন্য। এখন আমি ওই যে তেলে বেরেস্তা করে নিয়েছি সেই তেলে আমি মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। খুব একটা ফ্রাই করতে যাবেন না, কারণ রোস্ট শক্ত হয়ে গেলে খেতে একদম বাজে লাগে। এখন আমি সেম তেলে কিছু আমি এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, দারুচিনি দিয়েছি। দিয়ে এখন আমি এখানে প্রায় 5 থেকে 6টা পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, আর ওই পেস্টটা দিয়ে দিলাম এখানে, মানে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি দেব আদা। এখানে প্রায় আমি দিয়েছি 1.5 টেবিল চামচ। যেহেতু এটা পানি দিয়ে আমরা ব্লেন্ড করি তাই আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে দেব রসুন। রসুনও সেমভাবে আমি 1.5 টেবিল চামচে দিয়ে দিলাম, যেহেতু রসুন আমরা অনেকগুলো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে থাকি সেজন্য। তো এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচে কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে ঘন ঘন খুব যতটুকু সম্ভব নাড়াচাড়া করতে হবে যাতে নিচে একদমই লেগে না যায়। আর এখানে আমি কাজু বাদাম, তারপরে কিশমিশ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে 1 কাপের মতো হবে। খুব ভালো করে মিহি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। আমি মনে হয় তেলের পরিমাণটা বলতে ভুলে গিয়েছি। এখানে প্রায় 1.5 কাপের মতো, মানে চায়ের কাপে 1.5 কাপের মতো তেল দিয়েছিলাম। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। যদি আপনারা ঝাল রোস্ট পছন্দ করেন তাহলে চিনিটা অ্যাভয়েড করবেন। আর এখন আমি দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতো গুঁড়ো মরিচ, যাতে একটু ঝাল থাকে, ঝাল এবং মিষ্টি দুইটাই থাকবে, মানে বিয়ে বাড়িতে যেমনটা হয় আর কি। তারপরে এখানে সামান্য কিছু সস আমি এখানে দিলাম, প্রায় 1 টেবিল চামচের মতো হবে। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে আসতেছে। এই পর্যায়ে একটা টিপস দিই, আমরা যখন চিকেন রোস্ট রান্না করি আমরা কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ চিকেনটা আমরা মশলাতে দেওয়ার পরে খুব একটা বেশি রান্না করি না, কারণ বেশি রান্না করতে গেলেও মাংসের টেস্টটা একদম বাজে হয়ে যায়। সেই জন্য হাতের সময় নিয়ে আধা ঘন্টারও বেশি সময় ধরে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি রোস্টের একটা মশলার প্যাকেট বাড়ি থেকে কিনে নিয়ে আসছিলাম দোকান থেকে, এটা পুরোটাই দিয়ে দিয়েছি।
আমি প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে এই মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। যেহেতু সব কিছুই কিন্তু ব্লেন্ড করা, তাই নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ঘন ঘন এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আবার ঢাকনা দিচ্ছি, ঢাকনা ফেলে দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে যত কাঁচা গন্ধ আছে সব তো চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার বের হবে। পুরো ভিডিও দিতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, সেই জন্য আমি কেটে কেটে দিয়েছি। এই যে দেখেন অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে তেল উপরে উঠে আসছে। তো এখনও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে প্রায় 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি তেলের উপরে, কারণ যেহেতু মুরগি দেওয়ার পরে খুব একটা সময় নেব না সেই জন্য। এই যে এই পর্যায়ে এসে আমি মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নিয়েছি। খুব আলতোভাবে করে নিতে হবে এই জায়গায়, কারণ মুরগিগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি অফ ক্যামেরায় নেড়ে ছেড়ে দিয়েছি আর উপর থেকে অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিয়েছি ঠিক এইভাবে। বাকি অর্ধেক যখন পরিবেশন করব তখন দেব। আর এই দিকে কয়েকবার নাড়াচাড়া করার পরে মানে 5 মিনিট মতো চুলায় রেখে উপর থেকে কিছুটা আমি কাঁচামরিচ গোটা ছিটিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়েছি, ফাটা দুধকে আমি গুলে নিয়েছি। তারপরে তার সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে মানে একদম মাংসের গলায় গলায় পানি দিয়ে এখন উপর থেকে 1 টেবিল চামচের মতো আমি এখানে গোলাপ জল ছিটিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। এখন এটাকে আমি রান্না করব একদম ঝোল শুকিয়ে আসা পর্যন্ত, মানে মাখা মাখা হওয়া পর্যন্ত আর কি। এই যে হয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে আসার পরে চুলাটাকে অফ করেছি। আর উপর থেকে কি সুন্দর তেল বেশি আসছে মাশাআল্লাহ, কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আর এটা টেস্টটাও একদম আপনারা যদি ট্রাই না করেন বুঝতে পারবেন না এটা কতটা মজা হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক দেবেন এই ভিডিওটিতে। আর কে কোথা থেকে বলছেন কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।